বেগম খালেদা জিয়াকে যখন তার সেই পুরাতন স্মৃতি বিজড়িত বাড়ি, যে তার বাড়ি থেকে তাকে উচ্ছেদ করেছিল, তার বাড়ি আজকে আবাবিল পাখির মতো শত শত হাজার হাজার ছাত্র জনতা এসে গুড়িয়ে দিয়ে গেল। ইন্ডিয়া প্রথমে ভেবেছিল যে তাদের পশ্চিমবঙ্গের কিছু মিডিয়া দিয়ে বাংলাদেশবাসীর মনোবল ধ্বংস করে দিবে, শেখ হাসিনাকে প্রত্যাবর্তনের একটা রাস্তা করে দিবে। That project failed. আমাদেরকে আস্তে আস্তে ওইভাবে ব্রেইন ওয়াশ করা হলো যে পেঁয়াজ মানে ভারত। ভারত যেটা করেছে আমাদের টপম্যানদেরকে কিনে ফেলেছে। আজকে গত 6 মাস ধরে ডক্টর ইউনূসের তত্ত্বাবধানে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তো কেউ করতে পারেনি এখনো। বাংলাদেশ আর্মি পৃথিবীর হাতে গোনা কয়েকটা আর্মির একটা আর্মি, যেই আর্মি আগে সংগঠিত হয়েছে, যুদ্ধ করেছে এবং নিজের দেশ স্বাধীন করেছে। সুতরাং আপনি যদি গাণিতিকভাবে বলার চেষ্টা করেন, বাংলাদেশ আর্মি কিন্তু এখনো কোনো যুদ্ধে হারেনি, একটা যুদ্ধে জিতেছে। In comparison to India, already চায়নার সাথে হারছে, পাকিস্তানের সাথে হারছে। So we are not going to that comparison, মানে আমরা এখানে অ্যাপেল টু অ্যাপেল কম্প্যারিজনে যাব না। বাট আপনি যেটা বলেছেন এটা বাংলাদেশের জন্য একটা বাস্তবতা এবং এটা পুরো বিশ্বের জন্য একটা বাস্তবতা। আমাদের মতো কান্ট্রিগুলোকে বলে স্মল স্টেট বা ছোট রাষ্ট্র, ক্ষুদ্র রাষ্ট্র। সো স্মল স্টেট এই স্টাইলে ফায়ার করে, এই স্টাইলে ফাইট করে, এটাকে বলে অ্যাসিমেট্রিক ওয়ারফেয়ার। মানে আপনি যদি কখনো আক্রান্ত হন তখন শুধুমাত্র আপনার 1-2 লাখের সেনাবাহিনী যুদ্ধ করবে না, সাথে সাথে পুরো দেশের জনগণ ঝাঁপিয়ে পড়বে যুদ্ধে। 1971 সালে এটাই আমাদের একটা এক্সাম্পল। মাত্র 53 বছর আগে আমরা একটা যুদ্ধ করে আমাদের নিজেদের দেশ স্বাধীন করেছি। এখনও মুক্তিযোদ্ধাদের অনেকেই বেঁচে আছে। আজকে যদি আরেকটা যুদ্ধ লাগে, don't you think এই মুক্তিযোদ্ধা যারা আছে তারা সবার আগে ঝাঁপিয়ে পড়বে আবার? এবং তারা যখন ঝাঁপিয়ে পড়বে তখন জেনজি বসে থাকবে? তাদের ইন্সপিরেশন তো চোখের সামনে। আচ্ছা, যেটা করা হয়নি, অফকোর্স আমাদের প্রায় 6.5 লাখের মতো প্যারামিলিটারি ফোর্স আছে, এই যে আনসার, ভিডিপি, এদের মাধ্যমে বিএনসিসি, স্কাউটস, এটা আছে। বাট অ্যাগেইন অনেকে বিলিভ করে যে ইন্ডিয়ান হেজিমনি এখন যে পর্যায়ে পৌঁছেছে, প্রথমত তারা 5ই আগস্টের পর যেটা করার চেষ্টা করেছিল মিডিয়া প্রপাগান্ডা। সো আমরা আজকে একটা মিডিয়া হাউসে বসে আছি, we understand the strength of media. Media কিভাবে মানুষের মননে এবং ওভারঅল মানসিকতায় প্রচ্ছন্ন প্রভাব ফেলতে পারে। সুতরাং ইন্ডিয়া প্রথমে ভেবেছিল যে তাদের পশ্চিমবঙ্গের কিছু মিডিয়া দিয়ে বাংলাদেশবাসীর মনোবল ধ্বংস করে দিবে, ঐক্য নষ্ট করবে এবং শেখ হাসিনাকে প্রত্যাবর্তনের একটা রাস্তা করে দিবে। That project failed.
দেন তারা কি দিয়ে চেষ্টা করলো? বর্ডারে পুশ করার চেষ্টা করলো। কারণ তারা ভেবেছিল এই বিজিবি গত 15 বছর স্পেশালি বিডিআরের যে অফিসার হত্যা, তারপর এই বিডিআর এবং আর্মির ভিতরে যে একটা ভয়ঙ্কর মিসআন্ডারস্ট্যান্ডিং তারা ক্রিয়েট করেছিল 27 জন অফিসারকে হত্যা করে, তার প্রেক্ষিতে তারা ভেবেছিল যে এখন বোধহয় সীমান্তে যদি তারা পুশ করে তাহলে হয়তো বাংলাদেশের সীমান্ত ক্র্যাশড হয়ে যাবে। Again failed. 3 নম্বরে তারা চেষ্টা করলো তাদের সেনাপ্রধানের মাধ্যমে আমাদের সরকারের বৈধতাকে চ্যালেঞ্জ করে, স্টিল ফেইল্ড। সো আমাদের এই মুহূর্তে অত্যন্ত সৌভাগ্য যে ডক্টর ইউনূসের মাপের একজন মানুষকে আমরা প্রধান উপদেষ্টা হিসেবে এই মুহূর্তে পেয়েছি। সো এটা তো স্পেসিফিক্যালি আকাশ ভাই আল্লাহ পাকের ইচ্ছা ছিল বলে এরকম হয়েছে। এই ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা হওয়ার এক মাস আগে বাংলাদেশের কোর্টের উনি মানে মামলা খেয়ে দৌড়াদৌড়ি করছিলেন না, এবং উনি যেই কোর্টে মামলা উপস্থিতি হাজিরা দিতে যেতেন সেখানকার লিফট বন্ধ করে রাখা হতো। আল্লাহ পাক পবিত্র কোরআনে এই জন্য বলেছেন যে উনি যাকে চান তাকে রাজত্ব দান করেন, আর যাকে চান তাকে পথের ভিখারি বানিয়ে দেন। তো এই একটা জিনিস আমরা কিন্তু দেখতে পেলাম এই 5ই আগস্টে এসে, যে এই কোরআনের এই যে আয়াতের যে বাস্তব একটা উদাহরণ আমার জীবদ্দশায় আমি এটাকে বারবার কোট করব, যে আমি দেখেছি টিভিতে দেখতে পাচ্ছি ডক্টর ইউনূস নামে একজন নোবেল লরিয়েট, গ্লোবাল একটা পার্সোনা, সে বাংলাদেশের কোর্টে কোর্টে হাঁটাহাঁটি করছেন,
সিঁড়ি দিয়ে বেয়ে উঠতে হচ্ছে।
সিঁড়ি বেয়ে ওঠানামা করছেন এই বয়সে এসে। আর এই লোকটাই এক সপ্তাহের ব্যবধানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা। সো আমাদের এই কোরআনের যে বাণী আছে এটা আমরা মানে সত্য প্রতিফলন দেখলাম। আরেকটা ঘটনা দেখলাম গতকালকে, সেটা হচ্ছে বেগম খালেদা জিয়াকে যখন তার সেই পুরাতন স্মৃতি বিজড়িত বাড়ি থেকে যখন উচ্ছেদ করা হলো, তখন মিডিয়ার সামনে এসে উনি কান্নাকাটি করছেন, তার চোখে পানি ছিল এবং উনি আল্লাহর কাছে বিচার দিয়েছিলেন। আমাদের জীবদ্দশাতেই গতকালকে আমরা দেখলাম যে যে তার বাড়ি থেকে তাকে উচ্ছেদ করেছিল, তার বাড়ি আজকে আবাবিল পাখির মতো শত শত হাজার হাজার ছাত্র জনতা এসে গুড়িয়ে দিয়ে গেল। হ্যাভিং সেইড that, আপনার প্রশ্নে আবার ফেরত আসছি যে এই যে আবাবিল পাখির দল আছে, তাদেরকে কি আমরা সেই ঝুঁকির জন্য, সেই হুমকির জন্য প্রস্তুত করতে পারি না? অনেকেই তো বলেন যে এই পরিস্থিতিতে এসে বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণের একটা প্রচলন আমাদের দেশে যদি শুরু করা যায়, তাহলে কিন্তু খারাপ হয় না। অলরেডি পৃথিবীর 49টি দেশে এই প্রশিক্ষণ চালু আছে, তার ভিতরে 16টা দেশ ইউরোপের, 13টা দেশ এশিয়ার, 10টা দেশ আফ্রিকার। এবং তারা তিনটে স্পেসিফিক কারণে এই ট্রেনিংটা চালু রেখেছে। একটা হচ্ছে ন্যাশনাল সিকিউরিটি, কারণ ওই যে দেশ আক্রান্ত হলে পরে 2 লাখ সেনাবাহিনীর সাথে সাথে আপনি যদি দেখেন 2 কোটি ট্রেন্ড লোক, বেসিক ট্রেন্ড লোক এসে জয়েন করেছে, তাহলে আপনার সৈন্যবাহিনীর সংখ্যা হলো 2 কোটি 2 লক্ষ। That changes the overall security spectrum, গ্যামুটটাই change হয়ে যায়। 2 নম্বর হচ্ছে ন্যাশনাল ইউনিটি। আপনি যখন কম্পালসারি মিলিটারি ট্রেনিংটা ইনসার্ট করেন, একটা সিস্টেমেটিক ওয়েতে যায়, এবং এই সিস্টেমেটিক ওয়েতে যখন এই ট্রেনিংটা ইম্পার্ট করা হয় তখন আসলে এই দেশের জনগণের ভেতরে দেখবেন যে একটা কমন ইউনিটি কাজ করে। আমি যদি ভুল না জেনে থাকি, রজার ফেদেরার, সে পৃথিবী বিখ্যাত টেনিস প্লেয়ার, সো তার কান্ট্রিতে নিয়ম আছে যে তাদের ক্যারিয়ারের যে কোনো একটা পর্যায়ে অ্যাটলিস্ট 1 বছর অথবা 2 বছরের জন্য মিলিটারি সার্ভিস ইয়ে করতে হয়। সো আমাদের দেশে যদি এরকম একটা শুরুতে আমরা যদি শুরু করি যে ভলান্টারিলি বেসিক মিলিটারি ট্রেনিংটা তারা পেলো, যার মাধ্যমে আমরা তিনটা জিনিস পাবো। আমাদের লোকজনের ভিতরে লিডারশিপের স্কিলটা ডেভেলপ করবে, 2 নম্বর হচ্ছে টিম বিল্ডিংয়ের স্কিলটা ডেভেলপ করবে, এবং 3 নম্বর যেটা হবে সেটা হচ্ছে ডিসিপ্লিন স্কিলটা ডেভেলপ করবে। সো এই তিনটা জিনিস যদি আমাদের সবার মাঝে আমরা একটু ছড়িয়ে দিতে পারি 6 মাস অথবা 3 মাসের একটা প্যাকেজের মাধ্যমে, তাহলে কিন্তু আমাদের গুণগতভাবে আমাদের ওভারঅল কান্ট্রির যে আমরা যেটাকে জনসংখ্যা বলি, তারা ধীরে ধীরে জনসম্পদে পরিণত হবে। আর একই সাথে আপনি এই সিস্টেমটার মাধ্যমে ডিপ্লোম্যাটিক্যালি কিন্তু একটা মেসেজ আশেপাশে আপনার যে পটেনশিয়াল এনিমি আছে তাদের কাছে পাঠাতে পারেন।
যেটা ভারত এর আগে যেটা ভারতীয় মিডিয়া বা আমরা প্রোপাগান্ডা করেছে যে ভারত থেকে আমাদের অনেক কিছু আমদানি করতে হয় খাদ্যদ্রব্য, এই ভারত নির্ভরতা মানে আসলেই কি ভারতের থেকে খাদ্যপণ্য না আসলে আমরা না খেয়ে মারা যাব?
ধন্যবাদ। ভারতের সাথে আমাদের যে বাণিজ্যিক নির্ভরতা, এই ডিপেন্ডেন্সি, এটা তো কৃত্রিম, এটা তৈরি করা হয়েছে, এটা আবহমান কাল ধরে তো এভাবে ছিল না। আমাদের সক্ষমতা আমাদের বুঝতে হবে। আমাদের দেশের একটা গ্লোবাল ব্র্যান্ড আছে, যে ব্র্যান্ডটার নাম আমরা অনেকেই জানি কিন্তু ফিল করি না, মসলিন। এটা একসময় বাংলাদেশে উৎপন্ন হতো এবং বাংলাদেশ থেকে এটা রোমে যাইত। তার মানে আপনি চিন্তা করেন, আমাদের ইন্ডাস্ট্রি ছিল, স্কিল লেবার ছিল, সাপ্লাই চেইন ছিল, মার্কেটিংয়ের লোক ছিল, সেলস অ্যান্ড মার্কেটিংয়ের লোক ছিল, and we had good business.
তাহলে আপনি আমাকে বলেন যে ভারত থেকে কয়টা আইটেম যাইতো তখন ইউরোপে? সো বাংলাদেশের মূল্যটা আগে বুঝতে হবে আমাদেরকে। যখন এই ভারতীয় উপমহাদেশে মুঘলরা রাজত্ব করত, আওরঙ্গজেবের সময় গ্লোবাল জিডিপির 27% আসতে হচ্ছে এই মুঘলদের ভারত থেকে। আর সেই মুঘলদের ভারতে আওরঙ্গজেবের যে ইয়ে ছিল, সাম্রাজ্য ছিল, ওই সাম্রাজ্যের সবচেয়ে বেশি ট্যাক্স আসতো বাংলা থেকে, বাংলা সুবা। এবং এই বাংলা সুবা থেকে সবচেয়ে বেশি ট্যাক্স যেত বলে এই বাংলা সুবাকে আদর করে তারা বলতো জান্নাতাবাদ। ইভেন ব্রিটিশরা যখন আমাদের দেশে কলোনাইজ করে, তখন ব্রিটিশ হিস্ট্রিতেও এটা, কলোনিয়াল হিস্ট্রিতে এটা লেখা আছে যে the most tax payer state was Bengal. Okay, so আমরা হঠাৎ করে ভারত নির্ভর হয়ে গেলাম কিভাবে? পৃথিবীতে কি একমাত্র ভারতেই পেঁয়াজ উৎপন্ন হয়? তা তো না। কিন্তু আমাদেরকে আস্তে আস্তে ওইভাবে ব্রেইন ওয়াশ করা হলো যে পেঁয়াজ মানে ভারত। আজকে যখন কুনমিংয়ে হাসপাতাল করার সিদ্ধান্ত হয়েছে, তখন ভারতীয় দাদাদের এত কষ্ট হচ্ছে কেন? কারণ তারা ব্রেন ওয়াশ করে আমাদেরকে বাধ্য করেছিল এইভাবে ভাবতে যে চিকিৎসা মানেই ভারত, উন্নত চিকিৎসা মানেই ভারতে যেতে হবে, আর কোনো অপশন নেই আমাদের। এবং তারা খুব পরিকল্পিতভাবে বাংলাদেশের ডাক্তার সম্প্রদায় যেটা আছে, তাদের শিক্ষা, তাদের সার্টিফিকেশন, সব জায়গায় তারা একটা ব্যাপক দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছে এবং তাদের রয়ের মাধ্যমে প্রথিত করেছে যেন বাংলাদেশের নিজস্ব চিকিৎসা ব্যবস্থাটা শক্তিশালীভাবে গড়ে না ওঠে। সো এই যে নির্ভরতার কথা আপনি বললেন, এই নির্ভরতা পুরোটাই কৃত্রিম।
তারা ভারতে করেছে, বাংলাদেশি পেশেন্ট যে ভারতে যাবে, এবং কেউ কেউ যদি চিকিৎসা করতে ভারতে একটা হাসপাতাল এখানে করা হয়েছে।
ইয়েস, সো এই যে নির্ভরতা, এটা তো কৃত্রিম নির্ভরতা, এবং এই কৃত্রিম নির্ভরতা সৃষ্টি করা হয়েছে অত্যন্ত জঘন্য দুর্নীতিপরায়ণ পলিটিশিয়ানদের মাধ্যমে, রাজনীতিবিদদের মাধ্যমে। এই জন্যই আমি সবসময় বলি যে আমাদের নেতৃত্ব এবং রাজনৈতিক নেতৃত্ব যেটা আছে, আমাদের দুর্ভাগ্য আমরা সেখানে সঠিক লোক পাচ্ছি না। আজকে গত 6 মাস ধরে ডক্টর ইউনূসের তত্ত্বাবধানে যে অন্তর্বর্তীকালীন সরকার আছেন, আমি তো এখন পর্যন্ত কারো দুর্নীতির কোনো অভিযোগ পাইনি। তাদের অদক্ষতা থাকতে পারে, কারণ তারা পেশাদার ব্যুরোক্রেট না, তারা পেশাদার পলিটিশিয়ানও না, তারা বিভিন্ন ওয়াক অফ লাইফ থেকে এসছেন এই জায়গায়, কিন্তু তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তো কেউ করতে পারেনি এখনো। তার মানে কি? তার মানে if the top man is honest and if the top man is sincere, তাহলে আসলে তার টিমের বাকি যারা আছে তাদের পক্ষে টাল্টিপাল্টি করা সুযোগ নেই। সো ভারত যেটা করেছে, আমাদের টপ ম্যানদেরকে কিনে ফেলেছে, আমাদের টপ ম্যানদেরকে করাপ্ট করেছে। তারা হানি ট্র্যাপ দিয়ে, এই দিয়ে, ওই দিয়ে, এখানে এই সম্পদ দিবে, ওই জিনিস দিয়ে, ওয়ান বাই ওয়ান আমাদের টপ পলিটিশিয়ান যারা আছে তাদের সবাইকে তারা তাদের যে স্বার্থ আছে সেই স্বার্থের সাথে অ্যালাইন করে ফেলেছে। শুধুমাত্র আমি রাজনৈতিক নেতৃত্বের কথা বলবো না, আপনি অসংখ্য ফিফথ কলামিস্ট এখন দেখতে পাচ্ছেন যারা শুধুমাত্র রাজনীতি নয়, সাংস্কৃতিক অঙ্গনে, ব্যবসায়িক অঙ্গনে, সব জায়গায় ছিল, সামরিক অঙ্গনে। সুতরাং ওদের কারণেই এই নির্ভরতা সৃষ্টি হয়েছে। আদতে এই নির্ভরতা থাকবে না। আজকে যখন আমরা আমাদের ট্রেড রিলেশনশিপ চায়নার সাথে রিভাইভ করছি, পাকিস্তানের সাথে রিভাইভ করছি, ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রির সাথে রিভাইভ করছি, টার্কির সাথে রিভাইভ করছি, ইভেন আপনি দেখেন যে জাস্ট ট্রাম্প ক্ষমতা দখলের প্রেসিডেন্ট হওয়ার অব্যবহিত পরপরই ইভেন একটা আমেরিকান কোম্পানির সাথে আমাদের এলএনজি চুক্তি হচ্ছে। এগুলো সব কোথায় ছিল একদিন? আমরা কয়লা কিনলে ইন্ডিয়া, পেঁয়াজ কিনলে ইন্ডিয়া, বাজার করলে ইন্ডিয়া, তেল কিনলে ইন্ডিয়া। আজকে আপনি বাংলাদেশে 10টা 20টা পাকিস্তানি এবং চাইনিজ মেহেদি আর নারকেল তেলের অল্টারনেটিভ নিয়ে আসেন, তাহলে তো আপনি দেখেন যে মার্কেট চেঞ্জ হতে শুরু করে। সো ডিপেন্ডেন্সি তো কৃত্রিম। তো এটা অবশ্যই আমরা এটা চাইলে এটা ওভারকাম করতে পারি,
মানে ডিপেন্ডেন্সিটা এবং এক ধরনের বয়ান তৈরি করা হয়েছে যে ভারত থেকে পেঁয়াজ না আসলে আমরা পেঁয়াজ খেতে পারবো না, এরকম আর কি।
অনেকটা তাই।
তা আমরা আরেকটা বিষয়, আপনি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বক্তব্যে ভারতকে উলফ ল্যান্ড হিসেবে বলতে পছন্দ করেন। আসলে উলফ ল্যান্ডটা কি আর ভারতকে কেন উলফ ল্যান্ড বলেন?
আমি 20 বছর আর্মিতে ছিলাম। সো আর্মিতে যখন মিলিটারি এক্সারসাইজ হয়, তখন মিলিটারি এক্সারসাইজে তো একটা এনিমি আপনাকে কল্পনা করে নিতে হবে। তো আমরা অলরেডি আলোচনা করেছি যে বাংলাদেশের ভৌগোলিক বাস্তবতা এনিমি কে। সো এনিমিকে আমরা কোড নেম হিসেবে উলফল্যান্ড বলি। সো সেই প্রেক্ষিতে আমি এই শব্দটা ব্যবহার করি, কারণ এটার আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে যে এখনকার সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন টেকনিকের কারণে বিভিন্ন ধরনের ব্যারিয়ার আছে। আপনি স্পেসিফিক নাম নিতে গেলে পরে ওই নামটা দেখবেন যে বিভিন্ন ইয়েতে ব্যারিয়ারের কারণে আটকে যায়, সো আপনার রিচ কমে যায় ইয়েতে। So you have alternative name like Wolfland and then পারপাসটা সার্ভ করছে। এবং অনেকেই বলে যে বাংলাদেশের প্রথম যে মানে মিলিটারি ট্রেনিং ম্যানুয়াল যার করা এবং এক্সারসাইজ ম্যানুয়ালগুলো যার করা, তিনি ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এবং উনি একই সাথে অত্যন্ত চৌকস একজন সামরিক প্রশিক্ষক ছিলেন। He was a military trainer and instructor. এবং অনেকেই এটা জানে যে বাংলাদেশ এবং পাকিস্তান আলাদা হওয়ার আগে পাকিস্তান সেনাবাহিনীর অফিসারদের ট্রেনার ছিলেন উনি কাকুল মিলিটারি একাডেমিতে। সো উনি যখন প্রথম বাংলাদেশ আর্মির জন্য ট্রেনিং ম্যানুয়াল তৈরি করেন এবং ট্রেনিং এক্সারসাইজের এই জিনিসগুলো প্রচলন করেন, maybe he is the first man who use the word Wolfland. সেখান থেকে এটা চলে আসতেছে। This is not concrete, but rationally তাই বিলিভ করে অনেকে।